আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY GB YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে আমরা আপনাদের জন্য চলে এসেছি গাজীপুর ১৪ নং ওয়ার্ড হক মার্কেটের পশ্চিমে একটি এলাকায় খুবই সুন্দর একটি প্লট দেখানোর উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ১৬ ফিটের একটি রাস্তা, এটি স্যাংশন করা রাস্তা, তবে রাস্তাটি এখন অনেকটা রয়েছে কাঁচা, তারপরে রয়েছে সলিং। দেখতে পাচ্ছেন এই যে ডান সাইডে অনেকগুলো প্লট আকার করে বিক্রি করা হয়েছে, মাঝখান দিয়ে পেয়ে যাবেন আপনারা ১২ ফিট রাস্তা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর উঁচু জমি, এখানে ৩ কাঠা, ৪ কাঠা, ৫ কাঠার ৩-৪টি প্লট রয়েছে। যে মূলত ডান সাইডের এখানে ৩টি প্লট রয়েছে, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ১২ ফিটের রাস্তা, আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে, রয়েছে মসজিদ, রয়েছে নির্মাণাধীন ফ্যাক্টরি যেখানে কাজ চলছে। সুতরাং আপনারা নিজেরাও থাকতে পারবেন, ঘর করে ভাড়াও দিতে পারবেন ইনশাআল্লাহ। ঢাকা গাজীপুর মহাসড়ক থেকে মোটামুটি ৪ কিলোমিটার পশ্চিমে হচ্ছে এই এলাকাটির অবস্থান। আপনারা অটো দিয়ে মাত্র ২০-২৫ টাকা হলেই এখানে চলে আসতে পারবেন। আর যদি নিজে সিঙ্গেলে আসেন হয়তোবা ৫০ টাকা আপনাদের এই জায়গা অবধি অটোওয়ালায় নিয়ে নিবে, আপনারা চলে আসতে পারবেন। খুবই সুন্দর একটি এলাকা, মনোমুগ্ধকর পরিবেশ। অনেকেই ঢাকা থাকতে থাকতে এখন আর কোলাহল পছন্দ করেন না, আপনারা একটু গ্রাম সাইড কিন্তু যাতে আধা ঘন্টার ভিতরেই একদম শহরে উঠা যায় এরকম জায়গা খুঁজেন, তাদের জন্য উপযুক্ত একটি ভিডিও দেখতে পাচ্ছেন। তো এটি হচ্ছে রাস্তা, আমরা যাচ্ছি। জমির পরিমাণ ৩ কাঠা, ৪ কাঠা, ৫ কাঠা আপনারা নিতে পারবেন, অসুবিধা নাই। প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে ৬,৫০,০০০ টাকা। প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে ৬,৫০,০০০ টাকা। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। এই হচ্ছে রাস্তা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নির্মল পরিবেশ, গ্রাম্য এলাকা। আপনারা খুব কম সময়ে এখানে চলে আসতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আমরা রাস্তা দিয়ে এখন আপনাদেরকে হক মার্কেট পর্যন্ত গিয়ে দেখাবো, আপনারা আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন এবং জমিটি থেকে হক মার্কেটের অবস্থান বুঝে নিন। দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি, এই যে এদিক দিয়ে গেলেই আর একটু সামনে গেলেই হচ্ছে আপনারা সলিং রাস্তা পেয়ে যাবেন। আপনারা যদি হক মার্কেট থেকে এই জমি অবধি হেঁটে আসলেও মাত্র ৫-৭ মিনিট সময় লাগে। খুবই সুন্দর এই যে সলিং রাস্তা, এটি দেখতে পাচ্ছেন।
এটি হচ্ছে সলিং রাস্তা, 12 ফিটের একটি রাস্তা। জমির সামনে যেটি সেটিও 12 ফিটের। আবারও বলছি, 3 কাঠা, 4 কাঠা, 5 কাঠা আপনারা নিতে পারবেন। বাড়িঘরের সাথেই হচ্ছে জমিটির অবস্থান। উঁচু একটি জমি, চালা জমি, সুতরাং আপনারা এখনই ঘর বাড়ি করতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা একটু কম দামে জমি খুঁজতেছেন তারা জমিটি ভিজিট করতে পারেন, আশা করছি আপনাদের ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন আমরা সামনের দিকে যাচ্ছি, সলিং রাস্তা খুবই সুন্দর। অনেকেই গ্রাম্য এলাকা পছন্দ করেন, তাদের জন্য খুবই ভালো হবে। আপনাদের মন ভালো করার মতো কিছু গ্রাম্য দৃশ্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আমরা মোটামুটি রাস্তার কাছাকাছি চলে এসেছি, আর একটু পরে আমরা রাস্তার দেখা পেয়ে যাব। রাস্তা থেকে 5-7 মিনিটের মধ্যে আপনারা জমিটিতে চলে যেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন মানুষের বাড়িঘর, এই মোড়টা পার হলেই মূলত আমরা রাস্তার দেখা পেয়ে যাব, যাকে হক মার্কেট বলে। এখানে মসজিদ আছে, মোটামুটি বাজারের মতো। আশেপাশে জমিগুলোতে যে চাষাবাদ হয়, বিভিন্ন শাকসবজি সব টাইপের জিনিসই আপনারা পাবেন। তরকারি জাতীয় জিনিসপত্র আপনারা এই বাজারে পেয়ে যাবেন, পিওর জিনিস পাবেন হক মার্কেট এলাকাটিতে। এখানে দুটি মসজিদ আছে, আপনার কলকারখানা আছে, ফ্যাক্টরি আছে, মোটামুটি লোকজনেরও সমাগম হয় প্রত্যেক দিন। সুতরাং আপনাদের যাতায়াতের ব্যবস্থাও আছে ভালো, সব মিলিয়ে খারাপ হবে না ইনশাআল্লাহ। তো যারা এই বাজেটে জমি কিনতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরজমিনে চলে আসার আমন্ত্রণ জানাচ্ছি। এই যে সামনে ডানে গেলেও আপনারা মেন রাস্তায় যাইতে পারবেন, আর সোজা গেলেই হচ্ছে হক মার্কেটের অবস্থান। কম দামে জমি বাড়ি ক্রয় করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের জমি বাড়ি বিক্রি করার জন্য আমাদের চ্যানেলে ভিডিও প্রচার করতে পারেন। তিনটি চ্যানেলে মূলত আপনারা খুবই অল্প কিছু অর্থের বিনিময়ে আমাদের চ্যানেলগুলো থেকে অ্যাড দিতে পারবেন, এতে করে আপনার বিক্রয়ের জন্য অনেক ভালো হবে ইনশাআল্লাহ। এটাই হচ্ছে হক মার্কেট। তা আশা করি সবাই বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।